আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা প্রাইমারি পরীক্ষা দুই হাজার পঁচিশ অংশগ্রহণ করবেন আপনাদের জন্য বিশাল একটি সুসংবাদ দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন যে সব প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডে উন্নত করা হবে। তাহলে দেখুন, সব প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডে উন্নত করা হবে। পূর্বে কিন্তু প্রাথমিক শিক্ষকদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হতো, এরপরে তেরোতম গ্রেডে, এখন কিন্তু সেটা দশমতম গ্রেডে উন্নত করার চিন্তা ভাবনা চলছে। তাহলে দেখুন, যদি আপনি শুধুমাত্র প্রিলিমিনারি পাশ করেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে পারেন তাহলে কিন্তু আপনি দশম গ্রেডে বেতন পাবেন। তাহলে বুঝতেই পারছেন এটা আপনাদের জন্য কত বড় কত বড় সুসংবাদ। তাই এখন থেকেই আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ প্রাইমারি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন, তাদেরকে বলছি এখন থেকেই জোরালো প্রস্তুতি শুরু করুন। দেখুন, এত সহজ এবং এত সুন্দর সুযোগ কিন্তু আর হয় না। তাই আপনাদেরকে বলছি যে আপনারা এখন থেকেই গোছানোভাবে প্রস্তুতি শুরু করুন। যদি নিজে গুছিয়ে প্রস্তুতি না নিতে পারেন তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আপনারা জানেন যে আমাদের মূল অর্থাৎ প্রাইমারি পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য যে মূল পূর্ণাঙ্গ ব্যাচ রয়েছে তার ভর্তি ফি বারোশত পঞ্চাশ টাকা। কিন্তু শুধুমাত্র এই ভিডিওটি আপলোড হওয়ার পঞ্চাশ মিনিটের মধ্যে যদি আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠান তাহলে কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। আর আমাদের সঙ্গে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া কিন্তু শুধুমাত্র এই একটি নাম্বারে যোগাযোগ করবেন ভর্তির জন্য। এমনকি আমাদের এই যে চার্ট রয়েছে, সুন্দর একটি চার্ট রয়েছে, এছাড়াও আমাদের যে সুপার ফাস্ট চাকরির প্রস্তুতির হ্যান্ডনোট রয়েছে, এছাড়াও আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে সব কিছুর জন্যই কিন্তু আপনারা আমাদের দেওয়া শুধুমাত্র এই একটি নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটি বিষয় জানিয়ে রাখছি, দেখুন যেখানে আমাদের এক্সাম ব্যাচের ভর্তি ফি দুইশত নিরানব্বই টাকা, সেখানে যদি আপনি পঞ্চাশ মিনিটের মধ্যে যদি কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার এবং স্ক্রিনশট করে পাঠান মাত্র চারশো নিরানব্বই টাকায় তো ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। সেই সঙ্গে কিন্তু এই যে আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হলে যে আপনাদের হার হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হতে হবে না, সে বিষয়টিও আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো আপনারা এই চারশো নিরানব্বই টাকায় সে সুযোগটাও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ পূর্ণাঙ্গ ব্যাচে তো ভর্তি হতে পারছেনই, বারোশো নিরানব্বই সরি বারোশো পঞ্চাশ টাকার ব্যাচে আপনারা চারশত নিরানব্বই টাকায় ভর্তি হতে পারছেন। সেই সঙ্গে দুইশত নিরানব্বই টাকার যে আমাদের এক্সাম ব্যাচ রয়েছে সেই এক্সাম ব্যাচেও কিন্তু আপনারা ফ্রিতেই পরীক্ষা দিতে পারছেন। তো আপনাদের জন্য কিন্তু এটা একটা বিশাল সুসংবাদ আপনাদেরকে বলবো। তাই বলবো যে এখন থেকেই গোছানোভাবে প্রস্তুতি নিতে আমাদের এই পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন আর আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু করতে হবে। ধন্যবাদ সবাইকে।